Tintiner rokomari vlog সবাইকে স্বাগত। এই হচ্ছে আমার টিনটিনারি, জানি না কী হয়েছে, হঠাৎ হঠাৎ করে জ্বর আসছে। লুসি মামা শুয়ে ঘুমাচ্ছে। আমি কালকে দুটো রেজিন আর্ট করেছি আবার অরিজিনাল ময়ূরের পালক দিয়ে, জানি না কেমন হয়েছে, তাও তিনটে করেছি, দেখাচ্ছি, আশা করি ভালোই হয়েছে। এই যে দেখো, রেজিন আর্ট দিয়ে করেছি, ময়ূরের পালক দিয়ে, ঘরে ছিল ময়ূরের পালক, কানের বানিয়েছি। এখনও ফিনিশিং হয়নি, ফিনিশিং হলে হয়তো দেখতে সুন্দর লাগবে, বাট পড়ে যাচ্ছে। এই তো তো বাবা, বিয়ে বাড়িতে মাংস রান্না আর আমাদের ঘরের মাংস রান্নার মধ্যে একটা ডিফারেন্স থাকে, জানি না কি, তবে আমি ট্রাই করছি আজকে ঠিক সেই ধরনের করার জন্যে। এটা হচ্ছে পুরো গরম মশলা, বড় এলাচ থেকে আরম্ভ করে ছোটো এলাচ থেকে আরম্ভ করে সব এটা মশলা, জিরে, ধনে, কাজু, মুড়ি, শুকনো লঙ্কা, জায়ফল জয়িত্রীর গুঁড়ো, এটা হচ্ছে দারচিনি গুঁড়ো, আর এটা হচ্ছে বাদাম, কাঠবাদাম। আর লাগবে আদা রসুন, এই যে আদা রসুন, এটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো। আচ্ছা, নুন দিয়ে মাংসটাকে গোলমরিচ আদা রসুন দিয়ে মেখে রাখতে হবে, কিন্তু আমার এখনও মেখে রাখা হয়নি, যদিও আমি বলে দিচ্ছি মেখে রাখতে হবে এক প্রায় দশ পনেরো মিনিট মতন। এই যে এটা এখনও কাটা হয়নি, ওই জন্য মাখা হয়নি, কাটলেই মেখে রাখে দেবো। আচ্ছা, পেঁয়াজ লাগবে, পেঁয়াজটা এখনও কাটিনি, তো দেখতে থাকো কী হয়। আচ্ছা, এগুলো কিন্তু সব ভেজে নিতে হবে, ভেজে নিয়ে পেস্ট বানাতে হবে। এটা কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। এটা ধরো সাতশো গ্রাম মাংস আছে, কোথায় গেল, সাতশো গ্রাম মাংস আছে, দেখো মাখিয়ে রেখে দিয়েছি। আর পেঁয়াজটা একটু বেশি লাগবে। হুম, আর এই মশলা ভাজা হয়ে গেছে, তো পেস্ট করব।
গ্রাম পেঁয়াজ ভাজা হচ্ছে, লাল লাল করে ভাজতে হবে।
আর এই যে মশলাটা, ওই যেটা ভাজা হয়েছিল
আর এদিকে মশলাটা এবার ভাজা হয়েছিল, এরকম দানা দানা থাকবে কিন্তু, যেহেতু এটা আমন্ড আর কাজু পড়েছে তো দানা দানা থাকবে।
করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এই যে দই আদা রসুন মাখানো যে মাংসটা আছে, এটা আমি ওতে দিয়ে কিন্তু জল দেবো না, যদি প্রয়োজন হয় তবেই গরম জল দেবো, নাহলে দেবো। তো জোর ফ্লেমে হবে, ঠিক আছে, আস্তে আস্তে হবে না। আমি দিয়ে চাপা দিয়ে দিয়েছি, দেখাচ্ছি দেখো। আচ্ছা, এটা হলুদ দিয়েছি, এই যে হলুদ দিয়েছি। আর যদি মনে করেন লঙ্কা লাগবে তাহলে লঙ্কা দেবেন, নাহলে দেবেন না। আর নতুন মেহমান বাইরেতেই খায়, এরম অবস্থায় চলে আসবে, মানে আস্তে আস্তে নাড়তে নাড়তে দেখবে পুরো দরজাটা বন্ধ করা, এরম বেশ পেঁয়াজটা গলে গলে এসছে। তখন যে মশলাটা পেস্ট করে রেখেছিলে এই যে, এটা দিয়ে দেবে, দিয়ে এবার কষতে থাকবে। এটা দেওয়ার পর ঠিক এইরকম দেখতে হলো। তারপর কত সুন্দর দেখতে, যে তেল ছেড়ে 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 কত সুন্দর দেখতে, দিয়ে কালারটা দেখো, যেন মনে হচ্ছে বিয়ে বাড়ি খেতে।
হ্যাঁ, কি দেখাচ্ছি? পরোটা দিয়ে, পরোটা দিয়ে ভাত দিয়ে লুচি দিয়ে ব্যাপক লাগে খেতে। তোমরা ট্রাই করে দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এই দেখো সব কটা রয়েছে, কেউ খাবে না কিন্তু, মেটে ভাত দেওয়া রয়েছে কিন্তু তবুও খাবে না।
খেতে হবে না কাউকে।